বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত আমার নতুন আরেকটি ভিডিওতে। যেহেতু টেবিলের সামনে বসে আছি, নিশ্চয়ই বুঝতে পারছেন যে যেই ধরনের ভিডিও আমি আসলে করে থাকি সেটা সেরকম কোনো ভিডিও আজকে হচ্ছে না। ঠিকই ধরেছেন, আজকে আসলে আপনাদের সাথে কিছু অভিজ্ঞতা শেয়ার করব এবং আমার যে নতুন গ্যাজেট সে সম্পর্কে পরিচয় করে দিতে আজকের ভিডিও। আমি বিভিন্ন সময় বিভিন্ন ইকুইপমেন্ট ব্যবহার করেছি ভিডিওর জন্য। যেমন আমার ভিডিও ক্যাপচারিংয়ের সূচনা হচ্ছে জেভিসির ক্যামকর্ডার দিয়ে দুই হাজার দশে। এর আগে অবশ্য এলজির একটা ফোল্ডিং মোবাইল ব্যবহার করতাম ভিডিও করার জন্য। এরপরে স্যামসাংয়ের, স্যামসাং না, সনি এরিকসন একটা হেডসেট ব্যবহার করছি, কে সেভেন ফিফটি I, আমার এখন মডেলটা মনে আছে। ওটা দিয়েও কিন্তু বেশ ভালো ভিডিওই ক্যাপচার হতো, মানে সেই সময় যেসব ইকুইপমেন্ট পাওয়া যেত সেই তুলনায়। ক্যামকর্ডার কিনেছিলাম দুই হাজার দশে, জেভিসি ক্যামকর্ডার, এটা লন্ডন থেকে আনিয়েছিলাম, আমার বন্ধু সোহেল পাঠিয়েছিল আমাকে। তো যাই হোক, বিভিন্ন সময়ে ভ্লগের জন্য বিভিন্ন ক্যামেরা ব্যবহার করেছি। এর মধ্যে গোপ্রো নাইন ব্যবহার করেছি, কিন্তু গোপ্রো নাইন কেনার পরে আমার ছোটো ভাই সাব্বির, যাকে আপনারা সাব্বির লাইভ নামে পাবেন ফেসবুক এবং ইউটিউবে, খুবই জনপ্রিয় জার্নালিস্ট এবং কন্টেন্ট ক্রিয়েটর, সে আমাকে প্রথম আসলে থ্রি সিক্সটি ক্যামেরার আইডিয়াটা দিয়েছিল এবং বলেছিল যে ভাই আপনি ক্যামেরা কিনলে সেটা কিনতে পারেন। কিন্তু তার ততদিনে আমি আসলে গোপ্রো নাইনটা কিনে ফেলি, যে কারণে এক্স টুটা কেনা হয়নি। কিন্তু পরে যখন ইউটিউব ভিডিও টিডিও দেখলাম এবং এক্স টুর যে বৈচিত্র্য, মানে থ্রি সিক্সটি ভিডিওর যে বৈচিত্র্য, সেটা আমাকে ইন্সপায়ার করেছিল এই এক্স টু, মানে Insta three sixty X two কেনার জন্য। তবে দুঃখের বিষয় যে দুই হাজার একুশ বা বাইশ, আমার সালটা মনে নেই, দুই তিন বছর আগে হবে, আনফর্চুনেটলি ক্যামেরাটা আমি আমি না মানে আমার কপাল খারাপ, এই জন্য ক্যামেরাটা ভেঙে যায়। দেখতে পাচ্ছেন যে ক্যামেরাটা ভেঙে যায়, লেন্সে দাগ পড়েছে এবং এখানেও পেছনের যে ব্যাক লেন্স, মানে দুইটা থ্রি সিক্সটি ক্যামেরাতে দুইটা লেন্স থাকে, ব্যাক লেন্সেও স্পট পড়েছে। সেই সাথে আসলে এই যে ডিসপ্লেটাও ভেঙে গেছে, যদিও টাচ কাজ করে, আমি একটু ওপেন করে দেখাই তাহলে বুঝতে পারবেন। তো যেটাই হোক, যে ক্যামেরাটা আমি ভেঙে ফেলি, আমি ভেবেছিলাম যে যে ট্রাইপডের উপর সেট করা ছিল সেই ট্রাইপডটা যথেষ্ট পরিমাণে স্পেস নিয়েই করা, কিন্তু আমি আনফর্চুনেটলি ক্যামেরাটা ভেঙে ফেলি। এটা বছর তিন তিন বছর হবে হয়তো, আমার ঠিক মনে নাই, দুই বছর প্লাস।
তো দেখতে পাচ্ছেন ক্যামেরাটা এখনও চালু আছে, তবে ডিসপ্লেটা ভেঙে গেছে এবং এখান দিয়ে ফেটে গেছে দেখা যাচ্ছে, যে কারণে ওয়াটারপ্রুফিংটাও কাজ করে না। তো আমি ক্যামেরাটা ঠিক করতে চেয়েছিলাম, কিন্তু ঠিক করার জন্য যে খরচটা হবে, যা যা সময়টা লাগবে, এর চেয়ে বেটার কিছু টাকা জোড়া দিয়ে একটা নতুন ক্যামেরা কেনার। এর মাঝে এক্স থ্রি চলে আসে, কিন্তু এক্স থ্রিটা আমি কিনি নাই। আমি যেটা করেছিলাম যে আমি, কারণ এটাতে পোস্ট প্রোডাকশনের কাজ অনেক বেশি থ্রি সিক্সটি ক্যামেরা দিয়ে কাজ করতে গেলে, সো আমি চিন্তা করি যে ক্যামেরা যদি কিনি তাহলে একটা ভালো মানের মোবাইল ফোন কিনবো। মোবাইল ফোনের সাথে আমি যেটা করতে পারি সেটা হচ্ছে যে মোবাইল ফোনের সাথে মোবাইল ফোন দিয়ে ভিডিও করবো, তাহলে আমার মোবাইল ফোনের কাজ হবে এবং ভিডিও কাজটাও হবে। তবে এর মাঝখানে আমি যে মোবাইলটা দিয়ে এখন ভিডিও করছি, যে জাস্ট এই এই ক্যামেরা, এই মোবাইলটা কিনি মোটো এইচ প্লাস, তবে এর স্ট্যাবিলাইজেশনটা খুব দুর্বল। এই জন্য আমি আরেকটা ক্যামেরা কিনি মাঝখান দিয়ে, পকেট টু। আমার বেশ কিছু ভিডিও পকেট টু দিয়ে করা, বেশ কিছু। পকেট টু কিনতে যে আমি একটু ভুল করে ফেলি, সেটা হচ্ছে যে পকেট টু আমি স্ট্যান্ডার্ড কিটটা কিনি, ক্রিয়েটর কম্বো না কিনে। তো যে কারণে এক্সটার্নাল মাইক্রোফোন ব্যবহার করার কোনো সুযোগ ওটাতে ছিল না। যদি এক্সটার্নাল মাইক্রোফোন ব্যবহার করতে হয় তাহলে আমাকে প্রায় একশো বিশ পঁচিশ ডলার সমপরিমাণ, অর্থাৎ অলমোস্ট পনেরো ষোলো হাজার টাকা দিয়ে একটা আলাদা ডঙ্গল কিনতে হতো, যেটাতে আমি এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করতে পারতাম। What ever, যাই হোক, এখন যে প্রসঙ্গে এসেছি যে এক্স থ্রি আসার পরে আমার সহকর্মী ইমরুল কাসর ইমন, ইমরুল কাসর ইমনকে আপনারা চিনে থাকবেন, তার এই নামেই তার ফেসবুকে মানে ইউটিউবে অ্যাকাউন্ট আছে এবং ইমরুল কাসর ইমন ট্রাভেল ব্লগ নামে একটি ফেসবুক পেজ আছে যেখানে তিনি ট্রাভেল ভিডিও দেন। উনি এক্স থ্রি কেনেন। এক্স থ্রি তার থেকে নিয়ে এক্স থ্রির কিছু কাজ আমি করেছি। আমার যেমন চায়না ভিজিটের যে ভিডিওগুলো আপনারা দেখেছেন তার সবগুলো কিন্তু এক্স থ্রি আর পকেট টুতে করা এবং মোটোরোলা এজ প্লাসেও করা। তো অবশেষে মানে অনেক মানে চাচ্ছিলাম যে একটা ক্যামেরা কিনি ক্যামেরা কিনি কিন্তু মানে পরে ঠিক করলাম যে এত টাকা পয়সা দিয়ে গেজেট কেনাটা আসলে ভায়াবল হবে না, কারণ আমি আসলে এভাবে রেগুলার ভিডিও দিতে পারি না বা দেই না।
তারপরেও মনে করেন একটা শখ হলো যে কিনেই ফেলি, এই জন্য এক্স টু চেঞ্জ হয়ে এখন আমার কাছে এক্স থ্রির জন্য আমি কেনার মনোনিবেশ করি। কিন্তু যেহেতু ইমন ভাই তার ক্যামেরাটা আমাকে চাইলেই বলেছিলেন যে আপনি এক্স থ্রি কেনার দরকার না, আমি কিনি, আপনি যখন খুশি তখন ইউজ করেন। তো উনি যখন আমাকে এক্স থ্রি দিয়েছেন এই জন্য আমি এক্স থ্রি কিনে, পরে যখন x four চলে আসলো তখন আসলে আমি আমাকে রেজিস্ট করতে পারলাম না। তারপরও অনেক মানে একটু স্ট্রাগল করেছি। এক্স x four বের হয়েছে তো বেশ কিছুদিন আগে, অলমোস্ট মনে হয় এক্স ফাইভও চলে আসবে কিনা খুব কাছাকাছি সময়, গড নোজ। তারপরেও আমি এক্স ফোরটা পারচেস করলাম এবং সেই এক্স ফোরটাই unboxing ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। অনেক কথা বলে ফেললাম, what ever. X four ক্যামেরাটা গতকালকে আমি কিনেছি। এটা গতকাল ছিল একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রাত আমি ক্যামেরাটা কিনি। আমি ভেবেছিলাম যে পুরোটা unboxing করব, কিন্তু লেন্স প্রোটেক্টর লাগানোর জন্য আর কি আমি ওটা ওখানেই খুলে ফেলি। তো লেন্স প্রোটেক্টরটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস এক্স ফোরের সাথে এক্স টু বা এক্স থ্রির সংযোজনের পার্থক্য, যে কারণ এই লেন্স প্রোটেক্টর থাকলে আমার লেন্স দুইটা বাঁচত। এবং আমার এটা কিনেছিলাম সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে, আমার যতটুকু মনে পড়ে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা ক্যামেরার দাম ছিল, আর ছাব্বিশশো টাকা ছিল ইনভিজিবল সেলফি স্টিকের দাম। সব কিছু মিলিয়ে আর মেমোরি কার্ড টার্ড সব কিছু মিলিয়ে অলমোস্ট চল্লিশ হাজার টাকার ইনভেস্টমেন্ট আমার পুরোটাই পানিতে, মানে ওয়াস্টেজ, একটা মাত্র প্রোটেক্টরের কারণে, প্রোটেক্টরের অভাবের কারণে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে x four unboxing করা যাক। এটা হচ্ছে এক্স টু, মাঝখানে এক্স থ্রি বের হয়েছে এবং x four. কাগজের প্যাকেটটা বেশ সুন্দর, এটা আগেও এরকম ওদের প্যাকেটিংটা এরকম ছিল। এই যে এটা হচ্ছে x four, x থ্রির সাথে যদি পাশাপাশি রাখি তাহলে, আচ্ছা লেন্স প্রোটেক্টরটা খুলি তারপরে কম্পেয়ারটা করি। ক্যামেরা ওয়ার্ল্ডের সুমন ভাই যেভাবে বলেছিল যে লেন্স লাগাতে পারবেন কি না, সেটা নিয়ে আসলে আমি ভয়ে ছিলাম যে দাগ টাগ পড়ে কিনা, কিন্তু কোনো ব্যাপার না, এখানে মাউন্ট করা আছে, মাউন্ট ইজিলি লেন্সটা লাগানো যায়। দুটাকে যদি পাশাপাশি রাখি তাহলে এক্স ফোরের সাইজটা ডেফিনেটলি এক্স এক্স টুর চেয়ে বেশ খানিকটা বড়, এবং এর রাউন্ড ডিসপ্লে ছিল ছোট সাইজের, এটা হচ্ছে চতুর্ভুজ টাইপের ডিসপ্লে, আয়তাকার ক্ষেত্রে ডিসপ্লে, এবং ডিসপ্লেটা বড়, এবং উপরে অবশ্যই স্টিকার পলিথিন দেওয়া রয়েছে। এবং এটার বডিটা মানে একটু খসখসে বা একটু মজবুত টাইপের বলতে পারবো, বলতে পারি আর কি। পাওয়ার বাটন, কিউ বাটন, এবং এই পাশে হচ্ছে চার্জিং চেম্বার, এটা একটা মাইক্রোফোন, এটা হচ্ছে ব্যাটারি চেম্বার, এটা একটা মাইক্রোফোন, এটা একটা মাইক্রোফোন, এটা একটা মাইক্রোফোন।
এটা মাইক্রোফোন, সরি এটা না, এটা মাইক্রোফোন না, এটা মাইক্রোফোন, জানি না ঠিক, কিছু একটা হবে, দুটার মধ্যে যখন একটা কিছু হবে। এটাই খোলা যায়, যাই হোক খোলা দরকার নাই। তো ওপেন করা যাক। আমি অবশ্য কালকে রাতেই ফুল চার্জ দিয়ে রেখেছি। English, next, please download Insta three sixty app in App Store, Google Camera to play, activate the camera. Okay, problem হচ্ছে যে যে ক্যামেরাতে, মানে এই ভিডিওটা যে ক্যামেরাতে করছি সেটাতে আসলে থ্রি সিক্সটি অ্যাপটা ইনস্টল করা আছে। যেহেতু আমি এক্স টু ব্যবহার করতাম, মানে তখন থেকে আসলে অ্যাপসটা নামানো, এরপরে ইনস্টার যে gimbal Insta three sixty flow, সেটাও আসলে ওই অ্যাপস দিয়ে চালাতে হয়। এবং এখন যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাপটা খুলে এটা অ্যাক্টিভেট করতে হবে। ওকে, আমরা দেরি না করি। আচ্ছা, লেন্সটা লাগিয়ে ফেলি, কারণ লেন্সটা বাইরে রাখার কোনো দরকার নেই। লেন্সটা কীভাবে লাগাতে হয় খুব সহজ, জাস্ট এইভাবে বসে ঘুরিয়ে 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 ঘাটটা মিলালেই ক্লকওয়াইজ, এবং অপোজিটেও তাই, আর খুলতে হবে কাউন্টার ক্লকওয়াইজ। ওকে, তো আমরা গতকালকেই লেন্স প্রোটেক্টর লাগিয়ে নিয়েছি, যে কারণে দেখতে পাচ্ছেন যে লেন্স প্রোটেক্টর রয়েছে দুই পাশেই দুটো স্ট্যান্ডার্ড লেন্স প্রোটেক্টর। আচ্ছা, আর বক্সে কী কী আছে আমরা একটু দেখি। আমরা ক্যামেরাটা সামনে রাখছি। Insta three sixty app, video tutorials, user manual, এটা ফিক্সড, এটার ভিতরে আর কিছু নাই। এই বক্সে কি দেওয়া আছে? এখানে একটা কিউআর কোড, আচ্ছা দেখা যাক। ও নাইস, একটা পাউচ রয়েছে, যেটা কিন্তু এক্স টুতে ছিল না, এক্স ফোরেও আমি যতটুকু জানি যে ছিল না। এবার দেওয়া হয়েছে। পাউচের মধ্যে রয়েছে type C to type C cable, cleaning cloth, এটা খুবই জরুরি জিনিস, Thermo grip cover, grip cover বলতে ও আচ্ছা, ও আচ্ছা, থার্মো গ্রিপ কাভার এটা কেন দিয়েছে? অবশ্যই প্রোটেকশনের জন্য ডেফিনেটলি। কি বলেছে? Install, finish, remove. Precaution, install, remove the thermogrip cover carefully to ensure camera's lens are not scratched or damaged. Make sure the camera is dry before installing the thermogrip cover. It is not designed for water sport. Do not install, remove, do not install, remove the thermogrip cover while recording to avoid affecting the stitching of the final image. মানে কি? Do not install, remove the thermogrip while recording to avoid. Okay, তোমার রেকর্ডিং করার সময় এটা খোলা বা লাগাতে নিষেধ করেছে, তাহলে এফেক্ট পড়বে, মানে এটা চলে আসবে। থার্মোগ্রিপ কাভারটা লাগিয়ে ফেলি। হুম, নাইস, প্রয়োজন ছিল না, একটা আলাদা মানে কি বলবো, মানে বডিটাকে প্রোটেক্ট করার জন্য যদি, কিন্তু বডি প্রোটেক্ট হবে কিভাবে, কারণ এইভাবে যদি পড়ে তাহলে তো লেন্সে লাগবে, জানি না কি জন্য দিয়েছে এটা, হোয়াটএভার, যাই হোক, মনে হয় এই যে এদিকে অনেক সময় ডাস্ট টাস্ট লাগে বা কিছু একটা, এই কারণে হয়তো। যাই হোক, একটা ভালো লেগেছে যে পাউচ দিয়ে একটা পাউচ দিয়েছে, গুড, এটা একটা ভালো জিনিস। কেবল কেবলটা খুলবো না, কেবলটা থাকুক, কেননা আমার কাছে অনেকগুলো টাইপসের কেবল রয়েছে, ভিআর এর কেবল রয়েছে, ইনস্টা ফ্লোর কেবল রয়েছে। ওকে, আর কি আছে? এগুলো ডেফিনেটলি কাগজপত্র, user manual, warranty card, etcetera etcetera. What is this? ও আচ্ছা, লেন্স দুইটা এখানেই ছিল, গতকালকে যেটা লাগিয়েছিলাম। কীভাবে লেন্স আপনি লাগাবেন সেটার ইনস্ট্রাকশন দেওয়া আছে। ওকে, এটা হচ্ছে quick start guide, Insta three sixty sticker, transparent sticker, background সহ স্টিকার, সেফটি গাইডলাইন্স। এগুলো এগুলো পড়ার ধৈর্য নাই, কারণ আমি মোটামুটি সব কিছু জানি। এটা কি ওয়াটারপ্রুফিং, এটা দরকার আছে, কেন ওয়াটারপ্রুফিংয়ের সময় কী কী বিষয়ে খেয়াল রাখতে হবে এখানে তা বলা আছে, অবশ্যই এটা কেয়ারফুলি পড়া উচিত। আসলে একটা ভুল কথা বললাম যে ইউজার ম্যানুয়াল কিন্তু পুরোপুরি মানে ক্লিয়ারলি পড়া উচিত, তারপরে ব্যবহার করা উচিত, কেননা এখানে কী কী ইনস্ট্রাকশন রয়েছে সেটা সম্পর্কে একটা সম্যক ধারণা পাওয়া যায়। এবং আমি খুবই ফরচুনেট যে এটা পড়ে আমি আমার অনেক কিছু মানে অ্যাক্সিডেন্টাল কেস থেকে বেঁচে গেছি। বিশেষ করে ওয়াটারপ্রুফিংয়ের একটা ইন্ডিকেটর আছে যে কেসগুলো ভালো মতো লাগাতে হয়, যেমন ব্যাটারি কেস একটু দেখাই। এই যে ওয়াটারপ্রুফিংয়ের জন্য যদি হলুদ দাগ দেখা যায় তবে কিন্তু আপনার ওয়াটারপ্রুফিংটা রিস্কি। এই জন্য যখনই কোনো দুই পাশে হলুদ দাগ দেখা যাবে না তখনই আপনার এটা ঠিক মতো লেগেছে, এটা সেফ। যাই হোক, তো unboxing য়ের পালা শেষ।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, সাথেই থাকুন এবং আমার যে থ্রি সিক্সটি চ্যানেল রয়েছে V R three sixty Bangladesh, subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।